চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। রোগী মৃত্যুর ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষের উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান মৃতের পরিবারের লোকজনেরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। জানা গেছে, দাসপুরের রাজনগর শিমুলিয়া এলাকার বাসিন্দা বছর 55-র অলোক মণ্ডল পেটে ব্যথার উপসর্গ নিয়ে কয়েকদিন আগে দাসপুরের আরোগ্য নিকেতন নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। ভর্তি হওয়ার পর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা জানিয়েছিলেন গল ব্লাডারে স্টোন হয়েছে অলোকের, সার্জারি করতে হবে তার। ডাক্তারদের কথা মতো সার্জারির সিদ্ধান্ত নেয় অলোকের পরিবার এবং আরোগ্য নিকেতনেই গত সপ্তাহে শনিবার অলোকের সার্জারি করা হয়। কিন্তু সার্জারি করার পর থেকে গুরুতর অসুস্থ হয়ে পড়েন অলোক। ওই নার্সিংহোমে অলোকের অবস্থার অবনতি হতে থাকায় তাকে kolkata য় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। কিন্তু চিকিৎসা চলাকালীন গতকাল সন্ধ্যায় মৃত্যু হয় অলোকের। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের লোকজনেরা। আজ সকালে দাসপুরের ওই বেসরকারি নার্সিংহোমে গিয়ে তুমুল বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, এই ঘটনার সঠিক বিচার করে নার্সিংহোম কর্তৃপক্ষকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
বুধবারে নিয়ে আসছিল, পেটে পেটে পাথর পড়েছিল, পেটে যন্ত্রণা হচ্ছিলো, নিয়ে আসা হয়েছে এখানে।
কী সমস্যা? আচ্ছা, তারপরে?
নিয়ে আসার পর হচ্ছে এখানে যন্ত্রণাটা কমে গেছে। এবার তারপরের দিনে পেটের ছবি টবি করতে নিয়ে আমি চলে গেছি, আর তো জানিনি, যেটা শুনলাম আমাকে তারপর দিনে আমাকে বলেছে একজনকে বেশি থাকতে দেয়নি, পালিয়ে আসো।
হুম,
তারপর শনিবারে অপারেশন হয়েছে।
শনিবার দিন অপারেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন অবস্থা কী? এখন কি সমস্যা হয়েছে?
অবস্থা তো মারা গেছে তো, রুগী তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলবেন আপনি।
রুগী মারা গেছে বলতে এখানে তো রেখে দিয়েছে, ডাক্তার তো বলে দিয়েছে যে আমরা চেষ্টা করছি, তোমরা ধৈর্য ধরে বসো।
তারপর?
আমি তো হ্যাঁ,
কিন্তু যখন খুব ব্লিডিং হচ্ছিল আমরা সেই ভরসাটা আর পাইনি। যখন পেশেন্টের খুব ব্লিডিং হচ্ছে আমরা সেই ভরসা পাইনি, তখন আমরা বলছি যে আমরা পেশেন্টকে না 7 দিনের মাথায়।
হ্যাঁ,
তখন ওনারা বলছে না আমরা ছাড়বো না। তখন আমার এক দেওর সে বলছে না আমরা অন্য জায়গায়, আমার ভগ্নিপতি হয়, আমি নিয়ে যাবো, আপনারা কেন ছাড়বেন না। তারপরে জোর করে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা,
ব্লিডিংটা যখন হচ্ছে ওনারা কোনো গুরুত্বই দেয়নি যে ব্লিডিংটা হচ্ছে, কেন এতটা ব্লিডিং হচ্ছে। ওনারা তো আমাদেরকে বুঝিয়ে বলবেন, সেটা কিছুই বলছেন আমাদেরকে। তারপরে আমাদের বাড়ির লোক জিজ্ঞেস করছে যে পেশেন্টের আমাদের এরকম হচ্ছে কেন, ওনারা আমাদেরকে গরম দেখাচ্ছে।
কোন ডাক্তার চিকিৎসা করছিল?
তপনবাবু, এই না সৌরভবাবু, সৌরভবাবু, ওনার ছেলে আর কি, ওনার ছেলে, ওনাকেও হাত তুলতে গেছে, বলছে আমাকে প্যানিক করবেন না, মেরে মার খেয়ে যাবেন।
তপন বাবু না, সৌরভ বাবু চর তুলতে গেছে, চর তুলতে গেছে।
এরকম বলছে।
হ্যাঁ এরকম বলেছে।
তারপর আজকে কি মানে এখন কি চাইছেন আপনারা?
আজকে আর কিছু এখন বলছে যে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের জন্য আর কিছু একটা কিছু সমস্যার সমাধানের জন্য আসা হয়েছে। আমরা তো গন্ডগোল করতে চাই না, উনি যদি বলে গন্ডগোল করবো সেটা আলাদা কথা।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।